সব মৃত্যুই দুঃখজনক, তবে অকালে কেউ চলে গেলে, হয় শিশু কিংবা যুবক যুবতী, তা সমাজ কিংবা এলাকার জনগণ কোনো রকমে মেনে নিতে পারে না। তবু মেনে নিতে হচ্ছে, বিধাতার খেলা, কারোর হাতে কোনো ক্ষমতা নেই। আর একটা মৃত্যুকে ঘিরে শেষ পর্যন্ত জাতপাত কিংবা সাম্প্রদায়িক রূপ নিয়েছে, তা রাজ্যের জন্য বলতে গেলে অভিশাপ ছাড়া কিছু বলা যায় না। এখনো একাংশ যুবক যুবতী রয়েছে রাজ্যের মধ্যে, এরা জাতপাত নিয়ে খেলতে খুব ভালোবাসে, কিন্তু দিনের পর দিন যে সেই জাতপাতে ধরুন রাজ্য কিংবা দেশ এবং সমাজ অনেক দূরে পিছিয়ে যাচ্ছে, তা কিন্তু মনে রাখছে না। গতকাল শ্রীলঙ্কা বস্তি এলাকায় হিন্দু শিশু আবির দাসের মৃত্যুকে ঘিরে উত্তেজনা। উজ্জ্বল মিয়ার বাইকের নিচে পড়ে তার মৃত্যু হয়েছে। মায়ের সঙ্গে ঘর থেকে বেরিয়ে বাইকের ধাক্কায় মৃত্যু শিশু আবির দাসের। উত্তেজনা শহরের চন্দ্রপুর শ্রীলঙ্কা বস্তি এলাকায়। অভিযুক্ত বাইক চালক গ্রেফতার। বাইকের ধাক্কায় মৃত্যু হয়েছে, সত্যি দুঃখজনক, কিন্তু যার বাইকের নিচে পড়ে তার মৃত্যু হয়েছে, তে অবশ্যই কিংবা খুনি। কিন্তু এক্ষেত্রে কোনো বাইক চালক কিংবা গাড়ি চালক উদ্দেশ্য করে, সে হিন্দু নাকি মুসলিম, কোনো যুবক যুবতী কিংবা শিশুকে উদ্দেশ্যকৃতভাবে খুন করেনি। কিন্তু শ্রীলঙ্কা বস্তি এলাকায় দেখা গেল, যে ব্যক্তির বাইকে চাপায় শিশু মৃত্যু হয়েছে, সে মুসলিম বলে তার উপর অন্যভাবে আক্রমণ চালানো হয়েছে, তা সভ্য সমাজ মানতে রাজি নয়। আজ যদি কোনো হিন্দু ছেলের বাইকের তলে কোনো মুসলিম ছেলের মৃত্যু হয়, তাহলে অবশ্যই খুনি বলা যেতে পারে। তাই বলে কি তার বাড়ি ঘরে আক্রমণ চালানো সম্ভব? সভ্য সমাজে এখনো অনেক যুবক যুবতী পিছিয়ে রয়েছে। কবে নাগাদ তাদের যে শিক্ষার আলো জ্বলে উঠবে, তখন সমাজ এগিয়ে যাবে যে, তা কিন্তু বলা বাহুল্য।
ঘটনাটা, হের মা প্রত্যেক দিনই বিকালবেলা আপনার ওই খেলতে নিয়ে যায় আর কি। তো খেলতে নিতে গিয়ে সেটা আপনার হে খেলা করতেছে রাস্তার ভিতরে। তো বাইকটি এমনভাবে ছাড়ছে তারা, তো হে আপনার সাইডে যে গেছে, হের লইয়া হেসরে নিয়ে ফেলাইছে বাইকে।
প্রথমে কে দেখছে বিষয়টা?
প্রথমে ওই তো পাড়ার একজন লোক দেখছে, এরপর তার মা দেখছে। আমি তো পরে যে বাড়ির থেকে আইছি।
আচ্ছা, তারপরে আপনারা কোন হাসপাতাল নিয়েছেন প্রথমে?
হাসপাতাল তো প্রথমে ওই তো জিবিতে আনছে।
তখন কি জীবিত আছিল?
না, না, মৃত।
ঘটনা?
জায়গা তুই, জায়গা তুই শেষ, জায়গা তুই শেষ।
আচ্ছা, দুর্ঘটনার পর বাইকটা আটক করা হয়েছে নি?
না, বাইক আমাদের পাড়ার ওই ছেলে, হ্যাঁ, নিয়ে সরে গেছে গা, বাইক টাইক নিয়ে।
তো এখন কই আছে ছেলেটা?
ছেলে এখন কই আছে কইতাম পারি না।
আপনারা পুলিশের জানাইছেন নি বিষয়টা?
পুলিশ তো গেছে।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
ওই তো শ্রীলঙ্কা বস্তি।
ছেলের নাম কি?
আবির দাস।
বয়স কত?
বয়স ওই তো 4 বছর হইব।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার আরেক ছেলে আছে।
আবির কি ছোট না বড়?
আবির ছোট।
আপনি কি করেন?
আমি রঙের কাজ করি, পেন্টিং।
নাম কি?
কিষান দাস।
আপনি কিতা শুনছেন?
মনে করেন ওই একটা ছেলে একটা ছোট্ট ছেলেরে বাইকে বাড়ি দিয়ে অ্যাক্সিডেন্টে সে মারা গেছে।
আজকে কি হয়েছে ঘটনা?
আজকে তার ডেড বডিটা নিয়ে গেছে।
মানে লোকালে বাড়ি দিছিল?
হ্যাঁ, লোকালে, ছেলেটা লোকালে।
যার বাড়ি সেও এখানে বাড়ি?
হ্যাঁ, সে তারও এনে বাড়ি।
जैसे कि आप जानते हैं, कल शाम को अराउंड 5 बजे एक एक्सीडेंट हुआ था इधर श्रीलंका बस्ती में। एक छोटा बच्चा, 3 ईयर ओल्ड बच्चे का इसमें मौत हो गया था। तो अभी हम लोगों ने उसको, जो अक्यूज्ड है, उसको अरेस्ट कर दिया है। तो अभी कोर्ट में फॉरवर्ड हो जाएगा। इसलिए हम लोग लॉ एंड ऑर्डर ठीक रखने के लिए सभी अरेंजमेंट्स किया है और मैं खुद जाके इधर सुपरवाइज कर रहा हूँ।
এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়াতে আমরা আইছি, আসে শুনছি, দেখছি না, লয়ে গেছে গা। তো বাইকটা আইতেছে যে, বাইকটা খুব স্পিডে আসিল, তারা কইতেছে খুব স্পিডে আসিল, আসে বাড়ি দিছে, বাড়ি দেওয়ার সাথে পড়ে গেছে গা। এরপরে বাইকটা লইয়া ছুটছে, কিন্তু বাইকটা যদি তে থামায় সে যদি বাচ্চাটা লইতো, লইতে যদি যাইতো, তাহলে মানে বাচ্চাটা টিকতো। কিন্তু না দাঁড়ায়া বাইকটা লইয়া হ্যাঁচড়ে আইছে। দেখাইতে পারুম কোন জায়গাটা, এটা দেখাইতে পারুম কত জায়গা হ্যাঁচড়ে আইছে।
যা বাইক চালাইছিল, আটক করা হয়েছে কি?
এটা কইতে পারলাম না আটক করা হয়েছে কি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।